আজ 5 সেপ্টেম্বর শিক্ষক দিবসে বাটি হাতে প্রতীকী ভিক্ষাবৃত্তি করলেন শিক্ষকরা। শিক্ষা মিশনের অন্তর্গত ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশান ফ্রেমওয়ার্ক বা NSQF শিক্ষকদের অভিনব প্রতিবাদ আজ হাওড়া বাসস্ট্যান্ডে। বৃহস্পতিবার দুপুরে বাটি হাতে ভিক্ষাবৃত্তি করেন শিক্ষকরা। বাটি হাতে প্রতীকী ভিক্ষা করে শিক্ষক দিবসে প্রতিবাদ জানান তারা। কয়েক দফা দাবিতে এদিন ন্যাশনাল স্কিল কোয়ালিফিকেশান ফ্রেমওয়ার্ক শিক্ষকরা শিক্ষক দিবসের দিন হাওড়া স্টেশন সংলগ্ন হাওড়া সরকারি বাসস্ট্যান্ডে বাটি হাতে প্রতীকী ভিক্ষাবৃত্তি করে অভিনব প্রতিবাদ জানান।
আমাদের এখানে প্রত্যেকে MCA, B Tech, PhD pass করা। আজকে শিক্ষক দিবসে বাধ্য হয়ে আজকে আমরা রাস্তায় এসেছি, বাধ্য হয়ে রাস্তায় এসেছি। আজকে শিক্ষক দিবসে বাধ্য হয়ে রাস্তায় এসেছি, বাধ্য হয়ে আমরা রাস্তায় এসেছি আজকে, বাধ্য হয়ে, বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় এসেছি। শিক্ষক দিবসে অবস্থা দেখুন শিক্ষকদের।
ভিক্ষাবৃত্তি করতে 37 মাস ধরে কর্মহীন হয়ে আছি,
আজকে আমরা এমসিএ, এমটেক পাস করে আজকে কি অবস্থা হয়েছে।
তাহলে কিছু সাহায্য করবেন।
আজকে শিক্ষক দিবসে, যেখানে জাতীয় শিক্ষক দিবস, আজকে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দিচ্ছেন, অথচ আমরা অসহায়ভাবে রাস্তায় বাটি হাতে নেমেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
37 মাস ধরে কর্মহীন হয়ে আছি, 37 মাস ধরে কর্মহীন হয়ে আছি, 37 মাস ধরে কর্মহীন, আমাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। কিছু সাহায্য করবেন,
আজকে এমসিএ, এমটেক পাস হয়ে আজকে আমাদের এই অবস্থা, দেখুন কি অবস্থা বাংলার মানুষ, সহযোগিতা করবেন।
কিছু সাহায্য করবেন।
আজকে আমাদের অবস্থা দেখুন, শিক্ষক দিবসে আমরা প্রত্যেকে এমসিএ, এমটেক, পিএইচডি পাস হয়ে রাস্তাতে আমাদের আজকে আসতে হয়েছে এই সরকারের আমলে। এটা কোনো নিছক কথা নয়, আমরা দীর্ঘ 11 বছর ধরে জীবন যন্ত্রণায় ভুগছি। দেখুন কি অবস্থা আজকে বাংলার অবস্থা দেখুন। প্রত্যেকেই আজকে জাতীয় শিক্ষক দিবসে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকদেরকে সম্মান করতে বেতন নেই সরকারি বিদ্যালয়ে।
শান্তনুদা, একটু পেছনে এসো না।
37 মাস ধরে কর্মহীন হয়ে আছি, চাকরি নেই, চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। 37 মাস ধরে কর্মহীন, 37 মাস ধরে, যেখানে 4 বছর আমরা কর্ম দিয়েছি, শ্রম দিয়েছি, জীবনের 4টে বছর চলে গেছে, তারপরেও আজ 37 মাস ধরে আমাদেরকে কর্মহীন করে রাখা হয়েছে। যেখানে মমতা ব্যানার্জি বারবার করে বলেছেন, আমাদের প্রিয় জিএম বলেছেন যে আমার রাজ্যতে কোনোদিন কেউ কর্মহীন থাকবে না, সেইখানে কোন কোন লজিকে, কোন যুক্তিতে আমাদেরকে ছাঁটাই করা হলো?
আজ এই সরকার আমার চাকরিটা কেড়ে নিয়েছে, যেখানে আমি 4 বছর শিক্ষকতা করেছি, আমাদেরকে ছাঁটাই করা হয়েছে। তাই 37 মাস দীর্ঘ 37 হয়ে আছে, তাই বাধ্য হয়ে আজ পথে নেমেছি ভিক্ষা করতে। আজকে শিক্ষক দিবস যেখানে করা হচ্ছে সেইখানে তাই আজ আমরা পথে নেমেছি।
আমরা পথে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিয়েছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা, তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে দেখুন তো কোথায় নেই, সব জায়গাতেই ম্যাটারনিটি লিভ আছে, কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটারনিটি লিভ নেই। ইভেন এমন যে ম্যাটারনিটি লিভ আমাদের দেওয়া হয় না, ছাঁটাই অবধি করে দেওয়া হয়। কেন? আমার এটাই বড় প্রশ্ন।
দাবি কি আপনাদের?
আমাদের ম্যাটারনিটি লিভ দেওয়া হোক আর আমাদের মানে কন্ট্রাকচুয়ালটাকে মানে স্থায়ীকরণ করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক, এটাই আমার সবথেকে বড় দাবি। আর আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক, সেই সময় যেন ছাঁটাই না করে দেওয়া হয় আমাদের। আর আমাদের বেতন যেন সঠিক সময়ে দেওয়া হয়। বলুন কী করবো, আমাদের আগে 6 মাস ধরে 7 মাস ধরে বেতন হয় না, 20,000 টাকায় সংসার চলে। কোনো মাসে সবার তো সেম স্যালারি হয় না আমাদের, কারোর 12,000, কারোর 15,000, সব কেটে করে আমরা এই টাকাটা পাই। কী করে সংসার চলবে আমাদের? হ্যাঁ, আজকের দিনে বেরোতে বাধ্য হয়েছি, কি করব আমরা, আপনারা বলুন।